দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনীতিতে সাতক্ষীরা এক অনন্য অধ্যায়, আর সেই অধ্যায়ের সবচেয়ে অস্থির, সবচেয়ে নাটকীয় আসন সাতক্ষীরা-৩, অর্থাৎ কালীগঞ্জ ও আশাশুনি। এ আসনে কখনো জোয়ার আসে আওয়ামী লীগের, কখনো জেগে ওঠে জামায়াতের তৃণমূল ঘাঁটি। আর ২০২৬-এর নির্বাচনকে ঘিরে এখন পুরো এলাকায় একটাই প্রশ্ন, বিএনপির বিভ্রান্তি নাকি জামায়াতের সংগঠন? কে নিয়ন্ত্রণ করবে সাতক্ষীরার মাটি? সাতক্ষীরা-৩ আসনটি গঠিত কালীগঞ্জ ও আশাশুনি উপজেলা নিয়ে। ২০২৫ সালের পুনঃসীমানা নির্ধারণে দেবহাটা বাদ পড়ে যাওয়ায় পরিবর্তন এসেছে ভোটের গঠনে। এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৪,৮৭,০০০। ইতিহাস বলছে এই আসনে রাজনৈতিক পালাবদলের গল্প সবচেয়ে বেশি লেখা হয়েছে। ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন সর্দার জয়ী হন। ১৯৯১ সালে জামায়াতের এ.এম. রিয়াসাত আলী বিশ্বাস প্রথমবার জয় পান। ২০০১ সালেও বিজয়ী হন তিনি। এমনি করে জামায়াতের জন্য এই আসন একসময় পরিণত হয়েছিল নিরাপদ ঘাঁটিতে। কিন্তু ২০০৮ থেকে টানা চারবার জয়ী হন আওয়ামী লীগের আফম রুহুল হক। অর্থাৎ এই আসন দেখেছে জামায়াতের উত্থান, বিএনপির উল্লম্ফন আর আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য। কিন্তু এবার আওয়ামী লীগের অনুপস্থিতিতে সব সমীকরণ আবার নতুন করে সাজছে। ২০২৫ সালে নির্বাচন কমিশন সীমানা পরিবর্তনের পর পুরো খেলাই বদলে গেছে। দেবহাটা বাদ পড়েছে, যা ছিল বিএনপির শক্ত ঘাঁটি। ফলে কালীগঞ্জ ও আশাশুনিতে বিএনপির অবস্থান কিছুটা দুর্বল হয়েছে, আর সেই শূন্যতায় আত্মবিশ্বাসী হয়ে উঠেছে জামায়াত। বিএনপির দিক থেকে এখনো মনোনয়ন প্রত্যাশী একাধিক হেভিওয়েট প্রার্থী মাঠে সক্রিয়। সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন, ডাক্তার শহীদুল আলম, ইঞ্জিনিয়ার আইয়ুব হোসেন মুকুল ও স্থানীয় নেতা আইয়ুব আলী। কিন্তু সমস্যা একটাই, ঐক্য নেই, সমন্বয় নেই, সিদ্ধান্তও নেই। কেউ কালীগঞ্জে প্রভাবশালী, কেউ আশাশুনিতে জনপ্রিয়। ফলে ভোটের হিসাব ছড়িয়েছে চারদিকে। অন্যদিকে জামায়াতে ইসলামীর তৃণমূল সংগঠন এখানে বহু পুরনো ও শৃঙ্খলাবদ্ধ। দলটির সাবেক জেলা আমির হাফেজ মুহাদ্দিস মাওলানা রবিউল বাশার এখন মাঠে একক প্রার্থী হিসেবে কাজ করছেন। বিকল্প হিসেবে জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানের নাম এলেও তৃণমূল পরিষ্কার, তারা ঐক্যবদ্ধ, সংগঠিত এবং কেন্দ্রের সিদ্ধান্তের অপেক্ষায়। গ্রামাঞ্চলে মসজিদ ভিত্তিক ভোট নেটওয়ার্ক, স্কুল মাদ্রাসায় প্রভাব আর স্থানীয় ব্যবসায়ী ও শিক্ষক সমাজে জামায়াতের স্থায়ী প্রভাব সব মিলিয়ে সংগঠনের মেরুদণ্ড এখনো অটুট। স্থানীয়রা মনে করেন, বিএনপি যেখানে প্রার্থী খুঁজছে, জামায়াত সেখানে ঘর থেকে ঘরে ভোটার সংগঠিত করছে। ৪,৮৭,০০০, এর মধ্যে ৬০% গ্রামীণ ভোটার, যারা সাধারণত ধর্মভিত্তিক বা সামাজিকভাবে সংযুক্ত ভোট ব্লকে প্রভাবিত হয়।
আশাশুনি এলাকায় জলাবদ্ধতা, নদী ভাঙন আর কর্মসংস্থানের অভাব বড় ইস্যু। কালীগঞ্জে শিক্ষা, সড়ক অবকাঠামো ও স্থানীয় বাণিজ্য উন্নয়ন এগুলোই প্রধান চাহিদা। এই দুই উপজেলার ইস্যুগুলো নিয়ে যিনি মাঠে বাস্তবসম্মত প্রতিশ্রুতি দিতে পারবেন, তিনিই ভোট যুদ্ধে এগিয়ে যাবেন। ভোটাররা মনে করেন, যদি বিএনপি একাধিক প্রার্থী নিয়ে বিভক্ত থাকে, তাহলে জামায়াতের ঐক্যবদ্ধ কাঠামো ভোট কেন্দ্র নিয়ন্ত্রণ করার মতো প্রভাবশালী ভূমিকা রাখতে পারে। মাঠের চিত্র বলছে, কালীগঞ্জের গ্রামীণ অঞ্চলে জামায়াতের প্রভাব এখনও অটুট। তারা নিয়মিত সভা সমাবেশ করছে, নতুন ভোটারদের সংগঠিত করছে এবং তরুণ নেতৃত্বকেও যুক্ত করছে ভোট কেন্দ্রিক কার্যক্রমে। অন্যদিকে বিএনপির স্থানীয় ইউনিটে বিভাজন স্পষ্ট। কেউ জেলা কমিটির সিদ্ধান্ত মানছে, কেউ কেন্দ্রের সিগন্যালের অপেক্ষায়। এ অবস্থায় তৃণমূলে তৈরি হয়েছে বিভ্রান্তি, কে আসল প্রার্থী, কাকে নিয়ে মাঠে নামবে সংগঠন। যেখানে বিএনপি সিদ্ধান্তহীনতায় ঘোরে, সেখানে জামায়াত শৃঙ্খলায় হাঁটে। দক্ষিণ পশ্চিমের এই আসনে আওয়ামী লীগের অনুপস্থিতি পুরো সমীকরণকে দিয়েছে এক নতুন দিক। এখন প্রশ্ন একটাই, বিভক্ত বিএনপি কি সংগঠিত জামায়াতের এই মাঠে দাঁড়াতে পারবে, নাকি সাতক্ষীরা-৩ হয়ে উঠবে জামায়াতের পুনরুত্থানের সূচনা বিন্দু? সাতক্ষীরার মাটি এখন কাঁপছে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের অপেক্ষায়। এ যেন ইতিহাসের পুনর্জন্ম। একদিকে বিভক্ত বিএনপি, যাদের হাতে আছে অভিজ্ঞতা কিন্তু নেই ঐক্য, অন্যদিকে সংগঠিত জামায়াত, যাদের হাতে নেই ক্ষমতা কিন্তু আছে তৃণমূলের অটল আস্থা। রাজনীতির এই দাবার ছকে কার চাল হবে শেষ, কে ছিনিয়ে নেবে বিজয়ের মুকুট, তা নির্ধারিত হবে ভোট কেন্দ্রের শেষ মুহূর্তে, যেখানে প্রতিটি ব্যালটই বলবে জনতার রায় চূড়ান্ত সত্য। দক্ষিণ পশ্চিমের রাজনীতিতে এবার হয়তো শুরু হতে যাচ্ছে এক নতুন ক্ষমতার পুনর্বিন্যাস, আর সাতক্ষীরা-৩ হতে পারে সেই পরিবর্তনের প্রথম অধ্যায়। আপনি কি মনে করেন, এই আসনের শেষ হাসি কে হাসবে, জামায়াতের সংগঠন নাকি বিএনপির গণভিত্তি? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আর এমন গভীর বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টার আইকন চাপুন, কারণ ৩০০ আসন সিরিজ বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বাস্তব, নির্ভরযোগ্য ভেতরের গল্প নিয়ে আসছে প্রতিটি আসনের অজানা অধ্যায়। ৩০০ আসন, পরবর্তী পর্ব সাতক্ষীরা-৪।